নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে ছোট্ট একটি স্টোরি আপনাদের সাথে শেয়ার করব এবং সেখান থেকে লাইভ লেসন নেওয়ার চেষ্টা করব। একজন সন্ন্যাসী এবং তার শিষ্য দুজনে হেঁটে হেঁটে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং রাস্তার সাইড দিয়ে একটি ছোট্ট খাল বয়ে গেছে এবং তখন বর্ষাকাল চলছিল এবং খালের যে জলের গতিটা যথেষ্ট বেশি ছিল। তো খাল বরাবর হেঁটে হেঁটে যাচ্ছেন। কিছুটা দূরত্ব অতিক্রম করার পরে দেখলেন যে একজন সুন্দরী নারী সে খাল পেরোবার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না, কারণ জলের যথেষ্ট গতি তখন আছে। তো সে হেল্প চাওয়ার চেষ্টা করছে, কিন্তু যেহেতু বৃষ্টি চলছে সেই জন্য কাউকে পাশাপাশি দেখতে পাচ্ছে না। তো যখন দেখলেন যে সন্ন্যাসীরা আসছেন, তাদের কাছে হেল্প চাওয়ার চেষ্টা করলেন এবং গুরুদেব তাকে সাহায্য করে সেই খালটি পার করিয়ে দিলেন। এবং পার করে দেওয়ার পরে সেই পথ বরাবর তাদের যে ডেস্টিনেশন সেদিকে হেঁটে চলেছেন এবং একদিন অতিক্রান্ত হয়ে গেছে, পরের দিন অতিক্রান্ত হয়ে গেছে এবং যাওয়ার পথে অন্যান্য কথা গুরু শিষ্যের মধ্যে চলছে। তো পরের দিন হঠাৎ তার শিষ্য গুরুকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা গুরুদেব, আপনি যে ওই সুন্দরী নারীটাকে পার করে দিলেন সেদিন, আমাদের তো বলা হয় যে সুন্দরী নারী বা প্রলোভন বা লোভ মায়া মোহ থেকে দূরে থাকা দরকার, তাহলে আপনি তাকে কেন পার করে দিলেন সেদিনকে? তো গুরুদেব একটু চিন্তা ভাবনা করলেন। তারপর গুরুদেব তাকে জিজ্ঞাসা করলেন, কোন নারীর কথা তুমি বলছো? বলল, ওই যে সেদিনকে বর্ষা হচ্ছিল, গতকাল আমরা যে আসছিলাম তখন তাকে হেল্প করে আপনি পার করে দিলেন। বলছে, আচ্ছা ওটার কথা তুমি বলছো, ওটা তো আমি কখনই মন থেকে ভুলে গেছি, তোমার এখনও মনে আছে? আর এটাই হচ্ছে প্রবলেম। প্রবলেম লোভ মোহমায়ার থেকে বড় কথা, আমি সেই জায়গা ত্যাগ করার পরেই জিনিসটা ভুলে গেছি, কিন্তু তোমার মনে এখনও আছে। তুমি সেই জায়গা থেকে তো চলে এসছো, বাট ওই জায়গার সিচুয়েশানটা তুমি এখনও ভুলতে পারো না, আর যার জন্যই তোমার মনে আজ সেই জিনিসপত্র ঘুরছে। তো এই জন্য এখান থেকে আমরা লাইফে লেসন নিতে পারি যে কখনো কখনো লাইফে আমরা যা কাজ করি, কোনো জিনিস ঘটে যায় আমাদের, তখন আমরা সেই জায়গা থেকে তো চলে আসি, বাট সেই জিনিসটা আমাদের মাইন্ডের মধ্যে থেকে যায়। মানে এক কথায় বলতে গেলে যে আমাদের শরীর তো চলে আসে, বাট মনটা সেখানে পড়ে থাকে। তো সেই কারণে আমাদের যে মেন লক্ষ্য বা মেন যেটা অ্যাচিভমেন্ট করার দরকার সেই দিকে না ফোকাস করে আমরা সেই জায়গায় আমাদের মাইন্ডকে কনসোলিডেট করে দিই, যেটা খুবই তুচ্ছ জিনিস বা আমাদের মাইন্ডে হয়তো অতটা সেখানে খাটানোর দরকার নেই। আমরা কোনো জিনিসকে সিম্পল ওয়েতে অ্যাকসেপ্ট করতে পারি না অনেক জিনিসকে, যার জন্য আমাদের ওই জিনিসগুলো ওই জায়গায় পড়ে থাকে মন, বাট আমাদের যে মেন ফোকাস, মেন কাজ সেদিকে আমাদের থাকে না। তো আজ থেকে ছোটোখাটো জিনিসকে সিম্পল ওয়েতে নর্মালভাবে লিড করুন, বা লিড করতে শিখুন, চেষ্টা করুন এবং আপনার যেটা মেন লক্ষ্য বা মেন গোল, মেন ডেস্টিনেশন, সেদিকে এগিয়ে যাওয়ার জন্য কাজ করে যান। তো আশা করি এই ছোট্ট গল্পটি আপনাদের লাইফে কিছু না কিছু লেসন দিয়েছে। যদি স্টোরিটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিক নিয়ে। আর কমেন্ট করে জানান কোন বিষয়ের উপর নেক্সট ভিডিও চাইছেন, সেটির উপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এতটাই, বাই বাই, টেক কেয়ার।